আয় ও মাল নিয়ে আসতেছে, ওই দেখেন, ওই দেখছেন, দেন ওই যে মাল আসতেছে, ওই মাল উঠতে এবার হাতে নেবে ওই।
এই যে কার্টুনটা উঠতেছে এইটাই নাকি?
হ্যাঁ হ্যাঁ ওইটাই, ওই যে হাতে নিয়েছে, কথা বলতেছে আমার সাথে ভিতরে আমি, ওই যে ওই ওই হ্যাঁ এই যে এই মাথা ওইটাই, আমি
এই যে এই যে মাথা উঠাইতেছে, এই যে মাথা উঠাইতেছে,
দেখেছেন একদম।
এই মাউস নাড়াচ্ছি দেখেন,
হ্যাঁ
এই যে মাথা উঠাইতেছে।
ভাই, ওই উঠানোর দৃশ্যটা নিয়ে যান তো, মালটা উঠানোর দৃশ্যটা নিয়ে যান। উঠানো মালটা উঠাইতেছে না, ওই দৃশ্যটা নিয়ে যান, ওই দৃশ্যটা নিয়ে যান। মালটা তো উঠাইতেছে, ও একাই উঠে উঠাইতেছে, মালটা ওই দৃশ্যটা নিয়ে যান।
দেখেন স্লো করতেছে, পিছনে যাবে, এবার পিছনে যাবে,
একশো চল্লিশ করে, একশো চল্লিশ করে আইসে, একশো চল্লিশ করে দেওয়া যাবে,
পিছনে যাবে না, ও মাথাতে নেমে যাবে না।
একশো চল্লিশ করে দেওয়া যাবে। রেট বেশি না? ও ভার কেমন? এই কার্টুনে ভার কেমন? পাতলা পাতলা। হ্যাঁ,
ওই যে এবার আমি ছাড়লাম,
হ্যাঁ স্যার, ওই দেন, ওই দেন, ওই দেন, দেখছেন, ওই দেন, দেখছেন কারণ দেখছেন, বুঝতে দেখছেন?
দেখেন ওই
হ্যাঁ, কারণ বেশি ওয়েট না, বুঝলেন
কি অনলাইনের প্রোডাক্ট নাকি?
কি স্পষ্ট দেখা যাচ্ছে, স্পষ্ট।
ওই ওই লাই লাই এই যে
হুম।
হ্যাঁ হ্যাঁ
হাত লা লাই লাই আইবার কথা কি কি আসার কথা?
কার্টুনটা
দেখেন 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 আসতেছে ওই, দেখছেন?
লাই লাই বাড়ি এলে তো।
এবার গোডাউনে রাখতেছে, তাই দেখেন আসতেছে কিন্তু গোডাউনে, ওই মাথায় করে নিয়ে আসতেছে, ওই যে কার্টুন আছে ওই ওই রাখিছে, দেখছেন
দেখছেন? হ্যাঁ, ফেলবি।
দেখছেন? আর লাগবে, আর কিছু লাগবে আপনাদের? আর কিছু লাগে না।